বা চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামে আজ যেটা মঞ্চস্থ হলো আজকে বাংলাদেশ যেভাবে খেললো যেভাবে পরাজিত হলো এবং এই পরাজয় রেজিস্টার করার আগে বাংলাদেশের একাদশ যে ওয়েতে যে চিন্তায় যে ভাবনায় যে সিন্ডিকেটে গড়া হলো মনে হতে পারে যে জাতীয় দলটা মনে হয় কারো বাপের সম্পত্তি বলা হয় না যে বাংলাদেশটা কারো বাপের না জুলাই বিপ্লব কারো বাপের না বাংলাদেশ ন্যাশনাল টিমে যা ঘটছে যেই ধরনের নোংরামি সিন্ডিকেট বাজি করছে তাতে মনে হতে পারে এটা কারো বাপের সম্পত্তি সিরিয়াসলি একটা দল আজকে যেভাবে পরাজিত হয়েছে এবং এই দল সিলেকশনের ক্ষেত্রে সেটা হতে পারে টপ ফিফটিন সিলেকশন সেটা হতে পারে টপ ইলেভেন সিলেকশন যারা মাঠে নামে খেলে যেই ধরনের কদর্য বিতর্কিত কর্মকাণ্ড আমরা দেখছি ব্যাটিং কোচ দায়িত্বে যিনি মোহাম্মদ সালাউদ্দিন তিনি যেভাবে তার কুমিল্লা ভিক্টোরিয়ানস ব্যাটারদেরকেই সিলেক্ট করে খেলাতে হবে এই মর্মে শপথ গ্রহণ করেছেন যাতে বাংলাদেশ দল কুমিল্লা ভিক্টোরিয়ানস বিপিএল এ না থাকলেও যেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে পরিণত হয়েছে যেটা ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে সাগরিকায় ম্যাচ খেলছে আজকে বাংলাদেশ হারলো কোথায় আপনারা যারা খেলা দেখেছেন কিংবা দেখেন নাই জাকের আলী অনেকের ব্যাটিং সম্পর্কে নিশ্চয়ই কিছুটা হলো আইডিয়া পেয়েছেন যারা দেখেন নাই সোশ্যাল মিডিয়া দেখেছেন ক্রিক ইন স্কোর কার্ড দেখেছেন আর যারা সরাসরি দেখেছেন তারা সরাসরি দেখি বিরক্ত হয়েছেন বিভ্রান্ত হয়েছেন যে এটা কি ইন্টারন্যাশনাল ক্রিকেট নাকি ছোটবেলায় আমরা যখন ক্রিকেট খেলতাম ধরেন ব্যাটিং করতে নেমেছেন আপনি রাইট হ্যান্ডি ব্যাটার বল যতই অফ সাইডে থাকে কেন আমি অফ মারবো না ওটাকে টাইনাল এক সাইডে মারতে হবে শৈশবকে যেন শাগরিকের স্টেডিয়ামে বিশ্বস্ত মতিউর রহমান স্টেডিয়ামে ফিরিয়ে এনেছিলেন জাকির আলী অনিক তার গুরু সালাউদ্দিন सिलेक्शनে কারণ ব্যাটিং কোচ তো ব্যাটিং অর্ডার নিয়ে তার কমেন্টটা করবে দায়িত্বের জায়গায় রেসপন্সিবিলিটির জায়গায় তিনি বলতে পারেন নাই candidate তার কোনো গুটখানি 18 বলে 17 রানে ইনিংসটা বাংলাদেশকে হারালো দোভালো টানা দুই ম্যাচে পরাজয়ের স্বাদ দিল লিটন কুমার দাস আজকে এই পরাজয়ের জন্য এর আগে যেমন বলেছিলেন শামীম পাটোয়ারীর অবিবেচকের মতো খেলাটাই বাংলাদেশের কাল হয়েছে জাকের কি দায়ী করবেন বলবেন জাকিরের সেই তিনটা ওভার নষ্ট করা কাল হয়েছে যখন জাকের ব্যাট করতে নামেন বাংলাদেশের স্কোর হচ্ছে এইটি ফাইভ পরের সাতচল্লিশ বলে পঁয়ষট্টি রানের প্রয়োজন হাতে রয়েছে ছয় উইকেট পরের সাতচল্লিশ বলে পঁয়ষট্টি রানের প্রয়োজন জাকের আঠারো বলে যখন সতেরো করেন অপর প্রান্তের ব্যাটার ইনফর্ম তানসিদ হাসান তামিমের উপর শুধু ওভারলোড হয় না লোড ডাবল হয়ে যায় ট্রিপল হয়ে যায় কারণ একজন ব্যাটার বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করছেন অপর প্রান্তের ব্যাটারকে তারও দ্বিগুণ স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে কারণ রান বলের সমীকরণ মেলাতে হবে আজকে জাকেরের এই প্রশ্নবিদ্ধ ব্যাটিং এর ধরন যে বলটা আউট হয়েছেন অফ সাইড অনেক বাইরের বল অফে তিনি মারতে পারেন না জোর করে চেষ্টা করে লেগ সাইডে ঘোরালেন যেন ক্যাচিং প্র্যাকটিস করাতে হবে তিনি আমাদের ফিল্ডিং কোচের দায়িত্ব ওয়েস্ট ইন্ডিজের ইনফ্যাক্ট

ইন্ডিকেট করার জন্য বোঝানোর জন্য সালাউদ্দিন সাহেবের রোলটাকে বোঝানোর জন্য আসলে এই ব্যাপারটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে তিনি ওই কুমিল্লা ভিক্টোরিয়ান খেললেন চোদ্দ বলে বারো রানের ইনিংস জাকের আলী অনেক থেকে ন্যাশনাল টিমে আবারও ঢুকলেন এটা একটা বড় প্রশ্ন নুরুল হাসান সোহানকে বাদ দেওয়া হয়েছে ভাই আমার কথা ভুলে যান সবশেষ সাত ম্যাচের সাত ইনিংস এর পাঁচটায় অপরাজিত সবশেষ সাত ইনিংস এর পাঁচটায় অপরাজিত তাকে বাদ দিয়ে দেওয়া হলো

টোটালি যোগ হলো না সেই ম্যাচেও তিনি 25 বলে 28 রান 112 স্পেকগ্রেটি করেছেন ওই 25 বলে 28 রান যখন বাংলাদেশের রান প্রয়োজন তাওহিদ হৃদয় যখন ওয়ানডে স্টেলে টি-20 খেলেন আজকে যখন টি-20 খেললেন টেস্ট মেজাজে 12 বলে 14 বলে 12 রান করে আউট হয়ে গেলেন ঠিক তখন তাদেরকে দেখার কেউ নেই জাকিররা কোথাও কোনো পারফরম্যান্স না করেই একজনকে সরিয়ে 11 এ জায়গাটা করে নেন আর হৃদয়ের জায়গাটা শক্ত হয়ে থাকে শামীম হোসেন পাটোয়ারি আরও একবার ব্যর্থ হয়েছেন যার উপর ক্যাপ্টেনের আস্থায় প্রকাশ্যে প্রকাশ্য সংবাদ সম্মেলনে এবং যেটা গ্লোবালি টেলিকাস্ট হয় শুধু টি স্পোর্টস দেখায় না এটা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন চ্যানেলে এই খেলাটা প্রচারিত হয় যখন বলে দেন যে শামীমই রেসপন্সিবল তখন শামীম কতটুকু রেসপন্সিবিলিটি নেয়ার মতো মানসিক অবস্থায় থাকে ক্যাপ্টেন লিটন কুমার দাস টিম সিলেকশনে যেন নুরুল হাসান সোহানকে তিনি ভয় পান উইকেটকিপার ব্যাটার ভালো করে ফেললে লিটনের লিটনের পজিশন নিয়ে যদি কোন ধরনের ইনসিকিউরিটি তৈরি হয় সেটা যেন সবচেয়ে বেশি সবচেয়ে বড় প্রমান্যের জায়গা করে যায় জাফের আলে অনেককে খেলে সন্কে খেলা বোঝা না বোরামের ক্রিকেটার আমি বলছি না বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া সিনিয়র ক্রিকেটর যারা কাজ করছে প্রত্যেকে এই সিন্ডিকেট নিয়ে কথা বলছে জাতীয় দলে দুটা তিনটা সিন্ডিকেট তৈরি করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলটা ভালো মানুষের দৃষ্টিতে এগুলো দেখে না চোখে পড়ে না ক্রিকেট অপারেশন এর সব চোখে পড়ে না এই সিন্ডিকেট বাজি করে বাংলাদেশ ন্যাশনাল টিম আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে বাংলাদেশে জাকের আলী অনেকের থেকে ভালো ক্রিকেটার নাই আপনি খেয়াল করে দেখুন যে বাংলাদেশে বোলিং ডিপার্টমেন্ট কি দারুণভাবে আমাদেরকে কাম ব্যাক করিয়েছিল যেখানটায় আমরা দেখেছিলাম যে সেকেন্ড উইকেট পার্টনারশিপে একশো পাঁচ রান অ্যাড হলো একশো পাঁচ রান অ্যাড হলো ওয়েস্ট ইন্ডিজের স্কোর হচ্ছে এগারো ওভার শেষে একশো পাঁচ আরও চুয়ান্ন বলের খেলা বাকি সবাই ধরে নিয়েছিল তারা দুশো করবে তারা দেশটোও করতে পারে নাই ওই একশো পাঁচের পরে একশো ছয় থেকে একশো ছয় থেকে একশো আঠারো এই বারো রানের মধ্যে নাসু আহমেদের ভেলকি রিশাদের ভেলকি রান আউট সবকিছু মিলিয়ে পাঁচটা উইকেট নেই একুশ বলের ব্যবধানে বারো রানের মধ্যে থেকে উইকেটে ওয়েস্ট ইন্ডিজ শেষ পর্যন্ত এক রূপকথার কামব্যাক বলিং ডিপার্টমেন্ট এর থেকে আর কি করতে পারতো মুস্তাফিজ এক কি করতে পারেন নাই সুযোগ তৈরি করার পরেও নাসু আহমেদ মুস্তাফিজও সেই সুযোগ তৈরি করলেন টানা দুই বলে দুটা উইকেট

শেষ পর্যন্ত শামিম পাটোয়ারি লিটনকে আনফলো করলো বল ফলো করতে পারেন না বল হয়ে চলে যান লিটন কুমার দাস কতটুকু আনফলো হয়েছে না আমি জানি না শামিমের দ্বারা নাকি আগে থেকে আনফলোড ছিলেন তিনিও বলটাকে ফলো করতে পারলেন না তিনিও আউট হয়ে গেলেন দুজনের আউটের ধরনী এক বোল্ট লিটন কুমার দাস জানো এর আগে আমরা দেখেছিলাম রশিদ খান মানে জাকের আলী অনিগ এলবিডব্লিউ হয়ে আউট হয়ে যাবে আকিল হোসেন মানে লিটন কুমার দাসের উইকেটটা নেবে এবং নিজের প্রথম ওভারই সেটা করেছে আজকে বাংলাদেশকে ডুবানোর জন্য যে পলিটিক্স চলছে অশান্তি চলছে জাতীয় দলের মধ্যে যে কোনো কন্ট্রোল নেই সব কন্ট্রোল একজনের হাতে তিনি যখন মহামানব যা বলবেন তাই হবে মানুষের দলটা যখন পক্ষীগত হয়ে যায় সংকীর্ণ স্বার্থের কাছে তখন এই রেজাল্টটা খুবই স্বাভাবিক জাতীয় দলে আজকে কি কারণে জাকের আলী অনেক আবারও ঢুকে গেলেন কি কারণে তাহিদ হৃদয়কে সরিয়ে অন্য কাউকে সেখানটায় সুযোগ দেওয়া হয় না টিম মিডল অর্ডার ব্যাটার থাকে না এই প্রশ্নের উত্তর গুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুঁজবেন নাকি করেছিল তারপর তারা রিপোর্ট দেবে করা যায় কিনা সে বিষয়ে ভাবছি আমাদেরকে লজ্জিত করে লজ্জা দেয় চট্টগ্রামে যে মানুষগুলো মাকে মাতিয়েছিল এসেছিল খেলা দেখেছিল গলা ফাটিয়েছিল তাদেরকে বিব্রত করে সবাই ভালো থাকবে